Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে আপনাদেরকে Cosmo Bear নামে এই টেলিগ্রাম বট এয়ারড্রপটি শেয়ার করছিলাম, অর্থাৎ মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো এটার কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে আসছে। আপডেটটা কি, এখানে কিন্তু আপনাকে এখন একটা ওয়ালেট ক্রিয়েট করতে এবং ওয়ালেট ক্রিয়েট করার পর আপনাকে কিন্তু এখানে এই কোরিয়াম কয়েনটা এখানে ডিপোজিট করে আপনাকে কিন্তু এখান থেকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ প্রসেস দেখাই দিচ্ছি স্টেপ বাই স্টেপ কীভাবে আসলে কী করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে হয়তোবা পেমেন্ট না পাইলেও পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এ টু জেড দেখাই দিচ্ছি। তো আপনারা যে কাস্টমার অবশ্যই যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না, তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে ওয়ালেট ভেরিফাই করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনারা যে কাস্টমার অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে আপনারা সবাই জয়েন করে নেবেন এবং এখানে কিন্তু সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখেছি CosmoBear wallet launch account verify, ঠিক আছে, বিগ পেমেন্ট সুন। আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে ওয়ালেটটা ভেরিফাই করতে হবে, ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো কীভাবে কী করবেন, তো আপনারা কী করবেন, এখান থেকে আগে যারা জয়েন করেন না তারা অবশ্যই কিন্তু এখানে জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা এই প্রজেক্টটাতে আগে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন এই জয়েন লিঙ্ক দেওয়া আছে, তারপরে এই জয়েন প্রসেসের ভিডিও দেওয়া আছে, তারপর এখানে তারা যে মিউফের সাথে পার্টনারশিপ গঠন করেছে এই সমস্ত ব্যাপারেও কিন্তু এখানে সমস্ত তথ্যগুলো আপডেট দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক, এই প্রজেক্টটাতে আপনারা কী করবেন, এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, আপনারা সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে Cosmo Bear আগে জয়েন করে নেবেন যারা এখনও জয়েন করে নাই, ঠিক আছে। আর যারা জয়েন করে আছেন তারা অবশ্যই এখান থেকে এই আপডেটটা করে নেবেন। তো যাই হোক, এইখানে দেখেন আমি এখানে চলে আসছি। তারপর আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনার সরাসরি যে ওয়ালেট আছে আপনার সরাসরি ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে তারা কি বলছে, five X token activate by October চব্বিশ, ঠিক আছে। তারপর এখানে four X token activate by November চব্বিশ, তারপর three X token activate by November চব্বিশ, ঠিক আছে। এরকম কিন্তু বলতেছে। তো যাই হোক, এখানে কিন্তু আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। আর ওয়ালেটটা কীভাবে ক্রিয়েট করবেন, এখান থেকে একটা অপশন আছে ক্রিয়েট ওয়ালেট, আপনি সরাসরি ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে, আপনাকে কিন্তু অবশ্যই step one, step two, step three তিনটে ফলো করে কাজ করতে হবে। এখানে প্রথমেই আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড বসাবেন, ঠিক আছে। বড় হাতের ছোট হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টার এই যেহেতু দেবেন, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা বসানোর পর আপনি কী করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এটা টিক মার দেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু এখানে এই পাসওয়ার্ডটা বসালে এরকম সবুজ চলে আসবে। তো তারপর এখান থেকে আপনি টিক মার দেবেন। টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু চব্বিশটা ওয়ার্ড দেবে। এই চব্বিশটা ওয়ার্ড কিন্তু আপনি এখানে শোতে যদি ক্লিক করেন, শোতে ক্লিক করার সাথে সাথে এখানে শো করবে। এগুলো কিন্তু ম্যানুয়ালি খাতায় একেবারে কাগজ কলমে লিখে রাখবেন, ঠিক আছে। ওয়ার্ডগুলো হারাইলে কিন্তু আপনার ওয়ালেটে আর কখনো অ্যাক্সেস নিতে পারবেন না। নতুবা আপনি এখান থেকে সরাসরি কপি করেও সরাসরি আপনার নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন। তো আমি বেসিক্যালি এটা সবসময় রিকভারি ওয়ার্ড খাতায় লিখে রাখতে বলি। তো খাতায় যখন লিখে রাখবেন, তারপর এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু এই চব্বিশটা ওয়ার্ডেই কিন্তু আবার শো করবে। আপনাকে এখান থেকে হয়তো বা দুই একটা ওয়ার্ড আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে বলবে, কারণ আপনি যেগুলো নোট করছেন সেখান থেকে আপনি এই সিরিয়াল বাই সিরিয়াল যেখানে আপনাকে যেটা টাইপ করতে বলবে আপনি সেটা সেইখানে টাইপ করে দিয়ে আপনি কনফার্ম করলে আপনার কিন্তু এরকম একটা ওয়ালেট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি এই ওয়ালেটটা ক্রিয়েট করে এখানে নিয়ে এসেছি। তো আপনি কী করবেন, এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখানে দেখেন হলুদ কালারে তারা কিন্তু একটা ওয়ার্নিং দিয়েছে। এখানে দেখেন কি বলছে, fund your account with at last six dollar worth of COREUM to activate and get reward. অর্থাৎ এখানে তারা বলতেছে ছয় ডলার পরিমাণে কোরিয়ান কয়েন আপনাকে কি করতে হবে, এই Cosmo Bear ওয়ালেটের ভিতরে আপনাকে ডিপোজিট করতে হবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হবে। বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে কিছু রিওয়ার্ডও পাবেন। আর আপনি যদি এখান থেকে অ্যাক্টিভ নাওতে ক্লিক করেন, তো এখানে দেখেন কি বলছে, সেন্স নাও, অর্থাৎ সোয়াপ ক্রিপ্টো টু ক্রিপ্টো, অর্থাৎ এখানে কিন্তু আপনি সোয়াপ করতে হবে। তারপরে দেখেন এখান থেকে কি বলছে, centralize exchange Bitget Gate dot I O Bitrue big one, অর্থাৎ এখানে কিন্তু আপনি এই সমস্ত এক্সচেঞ্জে এই কোরিয়াম কয়েনটা অলরেডি লিস্টেড আছে। তারপর এখান থেকে আপনি বাই টোকেন উইথ ফিট, অর্থাৎ আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু সরাসরি আপনার মাস্টার কার্ড দিয়ে, আপনার ক্রেডিট কার্ড দিয়ে আপনি এটা বাই করতে পারবেন। তো এটা আমরা কেউ করবো না। আর এখানে এই যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, মানে এটা আসলে এই সমস্ত এক্সচেঞ্জে অলরেডি লিস্টেড আছে, ঠিক আছে। আপনি এই সমস্ত এক্সচেঞ্জে গিয়ে আপনি এটা কিনতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের দেখাই দেবো। আর এখানে হচ্ছে মূলত সেন্স নাও, আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এটা কীভাবে কী করা লাগে আমি আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা যে কাজটা করেন, অবশ্যই এই প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করছেন, এটা কিন্তু আপনার নিজস্ব ওয়ালেট। এখানে কিন্তু আপনি ছয় ডলার না, এখানে আপনি একশো ডলার রাখলেও আপনার ভয় নাই, কারণ এটা কিন্তু একটা decentralize wallet, same as Trust Wallet, MetaMask, Bitget wallet মতো, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন, অবশ্যই এখান থেকে এই যে এখান থেকে রিসিভ আছে, রিসিভটা ক্লিক করুন। রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে কোরিয়াম আছে, আপনি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে সরাসরি আপনাদের বিটগেট এক্সচেঞ্জের ভিতরে চলে যাবেন, কেননা ওইখান থেকে আপনাকে এখানে ছয় ডলার পরিমাণে আপনাকে কোরিয়ান কয়েনটা আপনাকে ডিপোজিট করতে হবে। তো আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি কোথায়, আমার বিটগেট এক্সচেঞ্জে। দেখেন আমি কিন্তু বিটগেট এক্সচেঞ্জে চলে এসেছি, কেননা এটা কিন্তু বিটগেট এক্সচেঞ্জ লিস্টিং। তো আপনি এখান থেকে এই যে এখানে আগে ডলারটা নিয়ে আসবেন ডিপোজিট করে, মার্কেটে ক্লিক করুন। মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে মার্কেটে ক্লিক করুন। তো তারপর এখান থেকে এই যে এখানে ক্লিক করে আপনার এখানে লিখবেন, টাইপ করবেন C O R E U M, ঠিক আছে, এইটা লিখবেন। এটা লেখার সাথে সাথে আপনি এখান থেকে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই কয়েনটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে কিন্তু চলে আসছে। আপনি এখান থেকে এই যে কোরিয়াম আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এইটা অলরেডি বিটগেট এক্সচেঞ্জের লিস্টিং বাই সেল চলতেছে। এক একটার দাম কিন্তু দেখেন এই যে পঁচিশ সেন্ট। আপনি যদি ট্রেডে ক্লিক করুন, ট্রেডে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এটা বাই করতে পারেন, আপনি এখান থেকে সেল করতে পারেন। এটা কিন্তু অলরেডি লিস্টেড, ঠিক আছে। তো আমি অলরেডি কিন্তু এখানে আসলে কিছু পরিমাণে কিনছি। এখানে দেখেন আমি ত্রিশটা কিনছি, যার ভ্যালু কিন্তু ষাট ডলার। তো আপনি এখান থেকে এইটা কিনে মার্কেট থেকে আপনি কী করবেন, সরাসরি এই যে এখানে আপনি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে আসলে ওইখান থেকে কিনে এখানে ডিপোজিট করে আপনাদেরকে দেখাচ্ছি বাকি কাজগুলো। যাই হোক, আমি এখান থেকে সরাসরি অ্যাসেটে ক্লিক করব, ক্লিক অ্যাসেট। তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি উইথড্রতে ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করার পর আমি এখান থেকে এটা উইথড্র করবো, ঠিক আছে। তো আমি এখান থেকে এই যে কোরিয়াম আছে, আমি সরাসরি কোরিয়ামের উপরে ক্লিক করি। কোরিয়ামের উপরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি অনসেন উইথড্রল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এইটা উইথড্র করে ফেলবো, ঠিক আছে। এখানে কিন্তু আমি অ্যাড্রেস দেবো, কোন অ্যাড্রেসটা, এই যে এই ওয়ালেট থেকে আপনারা যেটা কপি করে আনছেন এই ওয়ালেট অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করে আপনি সরাসরি কী করবেন, এই যে এখানে আপনি এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। আপনি এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে যে কোরিয়াম, এই কোরিয়ামেই থাকবে, এখানে কিন্তু মেইন নেট কোনো চেঞ্জ হবে না, এটা কিন্তু একটা নিজস্ব মেইন নেটের কাজ, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আপনি অল দিয়ে আপনি এটা উইথড্র করে নিচ্ছেন। আর এই কোরিয়াম টোকেনটা এই এক্সচেঞ্জ থেকে উইথড্র করতে হলে মিনিমাম আপনার কিন্তু পঞ্চাশটা লাগবে, ঠিক আছে। অর্থাৎ প্রায় দশ ডলার থেকে বারো ডলার পরিমাণে এখান থেকে কিন্তু আপনাকে উইথড্র করতে হবে। আর উইথড্র করার জন্য কিন্তু পয়েন্ট এইট কোরিয়াম ফি লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আসলে সমস্ত টাস্ক কমপ্লিট করার জন্য এখান থেকে আমি আরও কিছু কোরিয়াম কিনে এখান থেকে আমি পঞ্চাশটা প্লাস উইথড্র করে ওইখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কী কাজ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি পুনরায় কিন্তু আমার Cosmo Bear এই টেলিগ্রাম বটটাতে চলে এসেছি। তো এখানে আসার পর আমি যদি এখান থেকে এই ওয়ার্ডে ক্লিক করি, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে আমার ওয়ালেটে প্রবেশ করবো, কারণ এখানে কিন্তু আমি অলরেডি কোরিয়াম টোকেনটা সেন্ড করে দিচ্ছি। এখান থেকে আমার পাসওয়ার্ড দিয়ে আনলক করতে আসছি, এখানে আনলক ক্লিক করি। তো আনলক ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার ওয়ালেটের ভিতরে চলে আসবে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করতে হবে, কেননা সার্ভারটা অলরেডি জ্যাম। তো এখানে একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা ভেরিফাই হয়ে যাবে আশা করি, এবং আমার ব্যালেন্সটা এখানে চলে আসবে। একটু ওয়েট করেন, এখানে কিন্তু সার্ভার একটু জ্যাম আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফাইনালি আমার কিন্তু এখানে ব্যালেন্সটা চলে আসছে। আমি মূলত বিটগেট এক্সচেঞ্জ থেকে পঞ্চাশটা কোরিয়াম উইথড্র করছি, সেখান থেকে একটু ফিটি কেটে আমার কিন্তু উনপঞ্চাশ পয়েন্ট ফোর সিক্স কোরিয়াম এখানে চলে আসছে, যার ভ্যালু কিন্তু বারো পয়েন্ট সাতান্ন ডলার, ঠিক আছে। অর্থাৎ এখানে মিনিমাম আপনাকে সাড়ে বারো থেকে তেরো ডলার কিংবা তারও বেশি এখানে আপনি এক্সচেঞ্জ থেকে কিনে এখানে ডিপোজিট করবেন, তবেই কিন্তু আপনার এখানে এই ওয়ালেটটা অ্যাক্টিভেটেড দেখাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু ওয়ালেটটা অ্যাক্টিভেটেড। তো আমি কিন্তু পরবর্তীতে হয়তো বা এখান থেকে একটা পেমেন্ট পাইলেও পাইতে পারি, ঠিক আছে। তো আপনার চাইলে পরবর্তীতে এই কয়েনটা অন্য কোনো ওয়ালেটেও পাঠাই দিতে পারেন। তো আপনি যদি এখানে সেন্ডে ক্লিক করেন, সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি রিসিভ অ্যাড্রেস দিয়ে এখান থেকে ম্যাক্সিমাম বসে আপনি কিন্তু এটা সরাসরি সেন্ড করে দিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আপনার ট্রাস্টের মতো একটা ওয়ালেট। তো ওয়ালেটের কাজ তো আপনারা সবাই জানেন, এখান থেকে শুধুমাত্র রিসিভ করতে হয় আর এখান থেকে আপনার এটা সেন্ড করতে হয়, ঠিক আছে। আর এখান থেকে আরেকটা অপশন আছে যে ফান্ড, ফান্ডে ক্লিক করে এখান থেকে আপনি চাইলে একটা সফট হপ করতে পারেন। তো সফট হপ আর করার দরকার নাই, এখানে শুধুমাত্র আপনি বিটগেট এক্সচেঞ্জ থেকে যদি এখানে এই পঞ্চাশটা পরিমাণে কোরিয়াম ডিপোজিট করেন তাহলে সাথে সাথে আপনার কিন্তু ওয়ালেটটা অ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে। এবং পরবর্তীতে হয়তো আপনি একটা এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। তো যাক বন্ধুরা, এভাবে আসলে Cosmo Bear ওয়ালেটটা ভেরিফাই করে নেবেন। আর যারা এখনও পার্টিসিপেট করেন তারা পার্টিসিপেট করে নেবেন, আর যারা পার্টিসিপেট করে আছেন তারা অবশ্যই কিন্তু বেস্ট অফ লাক এবং কন্টিনিউসলি এখানে কাজ করেন, তবেই কিন্তু এখান থেকে আপনি ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করার আশা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কীভাবে কী কাজ করতে এই বিষয়ে কিন্তু অলরেডি আমি দুইটা ভিডিও দিচ্ছি, আপনারা সেই ভিডিও দেখে দেখে কাজ করবেন। এখান থেকে কিন্তু আপনি ফার্মিংয়ের মতো তো কিছু সময় পর পর এসে মাইনিংটা চালু করতে হয়, ঠিক আছে। তারপর এখান থেকে ডেলি রিওয়ার্ড আছে, ডেলি রিওয়ার্ডগুলো নিতে হয়, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে এগুলো নেই, এখানে কিন্তু আপনি এখান থেকে এগুলো সমস্ত দেখতে পারেন। তারপর এখান থেকে আসলে এই যে বিভিন্ন প্রকার স্ট্যাটাস আপনি কিন্তু এখানে ক্লিক ক্লিক করে আপনি এই সমস্ত অপশনগুলো আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। এখান থেকে আন আছে, আনে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার কিছু ইনকাম হবে। আমি কিছু করছি, আরও কিছু বাকি আছে, সেগুলো করে নেব। তো যাক বন্ধুরা, আশা করি আপনারা Cosmo Bear সবাই পার্টিসিপেট করবেন এবং এখান থেকে অবশ্যই ওয়ালেটটা ভেরিফাই করেন, তবেই কিন্তু আপনি এখান থেকে এটা পেমেন্ট পাবেন। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, থাকবেন সবাইকে বেস্ট অফ লাক।